আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন, কিছুদিন আগে এই যখন পানি বৃষ্টি হয়, এই সময় একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের মাঝে যে এই যে পদ্ম গাছ হচ্ছে বা ফুল হবে, কিন্তু ফুল হওয়ার পরে একটা ভিডিও দিতে চাইছিলাম, ওই ভিডিওতে বলছিলাম, এই যে দেখেন এখন ফুল হয়ে গেছে। বেশ কিছুদিন আগে, 15 থেকে 20 দিন আগে ঘটনা হবে। এই যে দেখেন ফুল ধরে গেছে, এই যে সব জায়গা পদ্ম ফুল ধরে গেছে। এই যে অনেক সুন্দর লাগতেছে। এরপর আরও ফুল ধরবে, এত পরিমাণ ফুল, এত সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। এবং পদ্ম ফুলের একটা গন্ধ আছে, অনেক সুন্দর সুঘ্রাণ, অনেক সুন্দর একটা গন্ধ। আর পদ্ম খোসাও খাওয়া হয়, অনেক সুস্বাদু, এক ক্যাপসুলের মতন, অনেক ভালো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এই যে বিলেত মাঠে আসছি অনেকদিন পর জমি দেখার জন্যে, চিন্তা করলাম যে আপনাদের মাঝে একটা উপহার দিই পদ্ম ফুল, এবং বিলেরও একটা উপহার দিই। দেখেন এই যে মাঠ, মাঠে প্রচুর পরিমাণ ঘাস হয়েছে, আর বিলে পানি হওয়ার কারণে এই যে দেখেন পদ্ম ফুল ফুটে গেছে। আর কিছুদিন পর ইনশাল্লাহ একে সমস্ত বিল একেবারে পদ্মের ফুলে ভরে যাবে সম্পূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর নিরাপদে থাকবেন, আর আমার পেজটি ফলো করবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।